নমস্কার, আদি ক্রিয়েশনে স্বাগত। আজকে আমরা আবার চলে এসেছি সেকেন্ড পার্ট নিয়ে। যারা প্রথম পার্টের ভিডিওটা মিস করে গেছেন, দেখেননি, তারা আই বাটনে ক্লিক করে দেখে নিন পুরো ভিডিওটা, কারণ প্রথম ভিডিওটা মিস করে গেলে কিন্তু দ্বিতীয় ভিডিওটা দেখতে গেলে অসুবিধা হতে পারে। ফলে ফার্স্ট ভিডিওটাও দেখে নেবেন, এটাও দেখে নেবেন। দেখে যার যা কোয়ারি আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন। এবং আদি ক্রিয়েশন মানে কিন্তু আপনাদেরই প্রতিষ্ঠান, আপনাদের প্রত্যেকের প্রতিষ্ঠান, এবং আদি ক্রিয়েশন মানে কিন্তু একমাত্র ভরসার জায়গা। এইটুখানি আমি আপনাকে বলি, all West Bengal, not only West Bengal, পুরো অল ইন্ডিয়াতে আমরা যে দামে আপনাদেরকে দিই, 5 টাকা কমে হলেও আমি আপনাদেরকে বেডশিট দেবো, সেটা কিন্তু আদি ক্রিয়েশন সবসময় মেনটেন করে এসছে এবং কিন্তু কাউকে ভেদভাব করে না। আদি ক্রিয়েশনে আপনি চেনা অচেনা সবাই স্বাগত, এবং আদি ক্রিয়েশন কোনো বুদ্ধি না লাগিয়ে স্ট্রেট সৎভাবে ব্যবসাটা করে আপনাদের জন্য। আমাদের কাছে বাটিকের সব থেকে মজার ব্যাপার হচ্ছে সবাই 93 বাই 108 বানায়, আমরা 93 বাই 110 বানাই।
হুম হুম। আচ্ছা,
এবং এইটা কিন্তু মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে বুঝে যাবেন কতটা কম দাম এটার, এত ভালো কোয়ালিটি। এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, এটা কিন্তু এক্সপোর্ট হয় মূলত। এবং বোথ সাইড এই ডিজাইনের প্রচুর ভ্যারাইটি পাবেন। 93 বাই 110 এই ডিজাইনের প্রচুর রকমের ভ্যারাইটি পাবেন। এটা কিন্তু বোথ সাইড ইউজ করা যায়। এই যে আপনি বলছিলেন বোথ সাইডের জন্য, এই দেখুন বোথ সাইড ইউজের জন্য এই সেম বাটিক, সেম বাটিক বড় পিলো কভারের সাথে পাবেন।
বোথ সাইড ব্যবহার, বাহ।
আর প্রিমিয়াম কোয়ালিটি, মানে এর সফটনেসটা ভাবুন, মানে এত গ্লসনেস বাটিকে, মানে মানুষ যারা ব্যবহার করে তারা কিন্তু বলে, এবং জলে দেওয়ার পরে বাটিকের মজাটা বোঝা যায়। এই দেখুন বড় পিলো কভারগুলো, বিগ সাইজ পিলো কভার,
আচ্ছা, এখানে এইগুলোতে রং ওঠার কোনো ব্যাপার নেই?
রং উঠলে আপনি নিয়ে আসবেন আমার কাছে, চোখ বন্ধ করে এক্সপোর্ট কোয়ালিটির।
আচ্ছা।
দেখুন আমাদের দেশে তো কোয়ালিটি কন্ট্রোলের অতটা কনসিয়াসনেস নেই, কিন্তু আউট অফ ইন্ডিয়া অনেক বেশি কনসিয়াস তারা। ফলে এক্সপোর্ট কোয়ালিটি মানে যখন এটা যাচ্ছে কোয়ালিটি চেকিং হচ্ছে, ফলে রঙের যদি প্রবলেম হতো তারা নেবে না।
হুম হুম হুম।
ফলে সেটা চোখ বন্ধ করে আপনি সব খোলা সম্ভব হচ্ছে না। এ ধরনের প্রচুর ডিজাইন আছে, প্রচুর ভ্যারাইটি পাবেন। সেম 93 বাই 110-এর মধ্যে ভ্যারাইটি ডিজাইন পাবেন। আরেকটা বলে দিই, আমরা যেটা বাটিক মানে করি সেটার একটা স্পেশালিটি হচ্ছে ক্র্যাকস, যে পাড়ে ক্র্যাকস পাবেন। দেখুন যে পাড়টা থাকে বাটিকের, এটা মূলত তার পাড়টা ক্র্যাকস জুড়ে আছে। এই যে এই পুরো ক্র্যাকস পাবেন। এটা কিন্তু ব্লক বা কলমকারি দুটোর ক্ষেত্রে কিন্তু ক্র্যাকস পাবেন। এই ক্র্যাকসটা কিন্তু ভীষণ কস্টলি হয়, এর খরচা সাপেক্ষ। ফলে এই ধরনের আমাদের কিন্তু বাটিকে আপনি লুকটা ভাবুন, যখন পাতবেন চারিদিকটা কেমন দেখতে লাগবে, ফলে আপনার কাস্টমার কিন্তু দেখার সাথে সাথে নিয়ে চলে যাবে। এই ধরনের বাটিক কিন্তু আমাদের কাছে, এবং ডার্ক কালারের বাটিক, লাইট বাটিকও আছে কিন্তু।
এইগুলো সচরাচর এই ক্র্যাকস গুলো মার্বেল এবং টাইলস এর উপরে ডিজাইন আমরা দেখে থাকি, বেডশিটেও এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ মানে ওই অনেকে বলে মার্বেল বাটিক বলে, ক্র্যাকসের যে মজা এফেক্ট, এটা খুব ন্যাচারাল, এটা হ্যান্ডমেড, কিন্তু প্রত্যেকটা কিন্তু আর্টিস্টের হাতের কাজ, ফলে সেই তার একটা অদ্ভুত গুরুত্ব আছে।
পছন্দ করে। হ্যাঁ,
এই ধরনের বাটিক কিন্তু সবসময় আমরা লাইট বাটিকও আপনাদেরকে দেখাই।
লাইট বাটিকও পাবেন আমাদের কাছে, কিন্তু লাইট এবং ডার্ক ডিপ কালারের বাটিকের আমাদের প্রচুর ডিমান্ড। মূলত ডিপ কালারের বাটিকই আমাদের সব থেকে বেশি হাই ডিমান্ডে থাকে সবসময়। দেখুন এটা মাল্টি বাটিক, এছাড়া দেখুন গ্রিন, বিভিন্ন কালারের বাটিক আপনি পেয়ে যাবেন, কালারফুল। এই যে ক্র্যাক্সের বাটিক যেগুলো দেখালাম, ক্র্যাকস আছে, প্রচুর ভ্যারাইটি পাবেন বাটিকের। মোটামুটি কালেকশন দেখতে গেলে যা আছে প্রচুর ভ্যারাইটি বাটিক, এছাড়াও আরো স্টকে পাবেন বিভিন্ন ডিজাইনের। আমি আরো কিছু এক্সক্লুসিভ জিনিস দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই ধরনের বেডশিট কিন্তু মানুষের প্রচুর হাই ডিমান্ডে আছে।
হুম হুম হুম।
কিং সাইজ 93 বাই 108-এর বেডশিট, এগুলো পুরো হাই ডিমান্ডে আছে এখন। এই ধরনের প্রচুর কালার ভেরিয়েশন আপনারা পেয়ে যাবেন। শার্টিন আছে, রঙ্গোলি আছে, আমাদের এক্সক্লুসিভ রেঞ্জের বেডশিট আছে যেগুলো মানুষ ক্যাডবেরির মতো বিক্রি হয়। আমি সব ভ্যারাইটি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু কিং সাইজের ভ্যারাইটি প্রচুর পাবেন। ফলে কিং সাইজের জিনিস মানুষের চাহিদা যাদের হয়, 6-7 খাটের জন্য কিং সাইজ, যাদের একটু গোটা গদি যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের বেডশিট দেখুন আপনি।
বাহ,
হ্যাঁ, উইথ 2 পিলো কভার, দুটো করে পিলো কভারের সাথে পাবেন। এটা কিন্তু পিলো কভার দিয়ে, আপনি পিলো কভারটা দেখুন।
এই বেডশিটগুলো বা এই পিলোসগুলো খুললে আরো দেখতে ইউনিক লাগছে,
হ্যাঁ, ইউনিক, মানে না খুললে দেখুন, বেডশিট না খুললে আপনি বুঝতে পারবেন না।
বোঝা যায় না। বাহ,
প্রচুর ভ্যারাইটি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন রকম।
ফ্যান্টাস্টিক।
কিছু দেখতে একই রকম দেখতে লাগে, আর কিছু একটু আলাদা আলাদা দেখতে লাগে।
এগুলো না খুললে বোঝা যায় না।
না খুললে বোঝা যাবে না, দেখুন বলতে পারি।
একদম
দেখুন প্রচুর, মানে এর প্রচুর পাবেন, এবং আমার উইদাউট পিলো পাবেন।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। এটা
ভিডিওতে কতটা বুঝতে পারছেন আমি জানি না। দেখুন এটা শুধু পিলো কভারটা খুলেছি, আপনি দেখুন
বাহ, রঙ্গোলি।
রঙ্গোলি, টাই ডাই বলি বা অনেকে বান্দেজ বলে, কারণ এটা কিন্তু একদম পিওর হাতের কাজ।
আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু আর্টিস্ট ধরে ধরে কাজ করেন এটাতে। সুস্থ মানুষকে পাগল করার কোনো আমার ইচ্ছা নেই, কিন্তু বেডশিটটা দেখে প্রেমে না পড়ে কেউ থাকতে পারবে না, এটুখানি বলতে পারি।
হয়ে ফ্যান্টাস্টিক, খুব দারুণ লাগছে।
দেখুন এই ধরনের বেডশিট যদি ঘরে থাকে, যারা কালারফুল মানে কালার লাভার যারা, তার মধ্যে 7 রকম রঙই আছে।
তারা বাহ,
মানে সাদা কালারে যেরকম 7 রকম রং থাকে রামধনুর মতো, এখানে সব ধরনের কালার আছে।
হুম,
আপনি দেখুন কোনোটাকে আলাদা করে কোনো কালারকে ভালোবাসি না এরকম বললে চলবে না, সব কালার আছে।
না দারুণ, দারুণ লাগছে।
এটা হচ্ছে শার্টিন।
আচ্ছা, কি তফাৎ রয়েছে?
তফাৎ বলতে এটা অ্যাকচুয়ালি যারা ফেস্টিভ, মানে বাড়িতে অনুষ্ঠান বা এগুলোর জন্য যারা যে ধরনের বেডশিট পছন্দ করেন, ফেস্টিভ্যাল পারপাস মূলত, এই ধরনের প্রচুর কালেকশন পাবেন আমাদের কাছে।
আচ্ছা
দেখুন,
আচ্ছা, বাড়িতে কোনো অনুষ্ঠান ফেস্টিভ্যাল হলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে দিলে বুঝতে পারবেন, এখানে কিন্তু কোনো দাগ লাগে না। এটাতে কোনো দাগ লাগলে সঙ্গে সঙ্গে উঠে যায়, কিন্তু স্টেইন ফ্রি আর কি।
ও আচ্ছা, বাহ
এর কোয়ালিটিটাই এত ইন্টারেস্টিং, কারণ পিলো কভারগুলো দেখবেন, মানে নর্মাল পিলো কভার এত বড় সাইজের হয়, মানে মানুষ না দেখলে বিশ্বাস করবে না এত বড় সাইজের পিলো কভার হতে পারে।
বাহ,
আপনি ভাবুন জাস্ট।
ফ্রন্ট ব্যাক দুটো করে হেড পিলোর সাথে পাবেন এত বড় সাইজের। এবং অদ্ভুত, আমি যে কটা খুলবো আপনার সে কটা ভালো লাগবে। আমি দেখুন এটা আরেকটা খুলে আপনাকে দেখাচ্ছি, পিলো কভারটা দেখাচ্ছি আপনাকে, একদম পুরো একটা ক্যানভাস, মানে এটা টাঙিয়ে দিলে কোথাও প্রসিনিয়াম টাইপ একদম দেখতে লাগবে।
বাহ,
হ্যাঁ, বেডশিটটা খুললে ওই ফিলটাই পাওয়া যায়। পুরোটা দেখানো সম্ভব হচ্ছে না, মানে এতটা বড়। আর দেখুন একটা পুরো মানে মানে ফটো আপনার।
ফ্যান্টাস্টিক। এই আফতার মুভির কথা মনে পড়ে যাচ্ছে আমাকে। দারুণ, ফ্যান্টাস্টিক।
তো মানে বাবুন এই ধরনের মানে ইউনিক পিস আপনি সবসময় পাবেন আমাদের কাছে, বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনার পাবেন। দেখুন আমি আপনাকে এটার একটা হেড পিলো খুলে দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন ধরনের ডিজাইন। এটা দেখুন একটা পিলো খুলে দেখিয়েছি, এটা সেম সেম ধরনের ডিজাইন পেয়ে যাবেন। বেডশিট আমি একটা করে পিলো খুলে দেখালে আপনি মোটামুটি কিছুটা বুঝতে পারবেন যে কি দেখাচ্ছি। এই ধরনের বেডশিট প্রচুর ভ্যারাইটি আপনি পাবেন। একবার সময় করে চলে আসুন, আসলে কিন্তু আপনার এইটুখানি বলতে পারি পুরো অল ওয়েস্ট বেঙ্গলে যে দামে আপনি কিনে আপনি অন্য জায়গা সব জায়গাটা ঘুরে আসবেন, শুধুমাত্র এখানে আসতে হবে তার কোনো মানে নেই। আপনি অভিজ্ঞতা নিয়ে তারপরে এখানে আসুন, তাহলে বুঝতে পারবেন আমি কি বলছি। সবাই তো সবারটা দাম কম বলে, ভালো জিনিস বলে, আমি বলছি আপনি সব জায়গায় ঘুরে তারপরে আদি ক্রিয়েশনে আসুন।
বাহ।
এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যেটা জানতে পারছেন না বা যারা নতুন ব্যবসা করছেন তারা আমাকে জিজ্ঞাসা করবেন, আমরা সবসময় গাইড করি।
আচ্ছা, আপনাদের মাল পাঠিয়ে দেওয়ার কি ব্যাপার রয়েছে, কিভাবে?
আমরা কুরিয়ার করিয়ে দিই, মানে আপনার যে কোনো একদম ডোর টু ডোর ডেলিভারি হয়ে যায়।
হুম।
কুরিয়ার যে চার্জেস হয় আপনাকে পে করতে হয়
কোড অ্যাভেলেবেল আছে, মানে সিওডি, ক্যাশ অন ডেলিভারি?
না, আমরা আমাদের কোনো সিওডি অ্যাভেলেবেল, সঙ্গে সঙ্গে ডেলিভারি করে দিই।
যেহেতু বনগাঁতে এটা অনেকটা দূরে, যারা হাওড়া কলকাতা থেকে অর্ডার করে বা ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়া থেকে বিভিন্ন জায়গা থেকে ডেলিভারি করে দেবে, তাহলে সেক্ষেত্রে আপনাকে আগে পেমেন্ট করতে হবে, তারপরে আপনারা মালটা ডিসপ্যাচ করবেন তো?
আমরা অল ইন্ডিয়া ডেলিভারির বিজনেস আছে। হ্যাঁ, মালটা ডিসপ্যাচ করে দিই, ফলে কারণ আমরা যেহেতু সিঙ্গেল রিটেল করি না, ফলে আমাদের সিওডির ব্যাপার নেই,
আচ্ছা, সেক্ষেত্রে একদম। আচ্ছা, সেক্ষেত্রে কোনো চিন্তার কারণ নেই তো, যারা নেবে ধরুন কোনো ড্যামেজ মাল পাঠিয়ে দিলেন, এরকম অনেক ক্ষেত্রে হয়ে থাকে,
কোনো টেনশন নেই। না না না, আমরা সবসময় রিপ্লেস করে দিই সবকিছু, মানে আমাদের কাছে আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার
বা যেটা চাইছে সেই প্রোডাক্টটা না দিয়ে অন্য প্রোডাক্ট, এরকম কোনো ব্যাপার একদম।
একদম কখনো না। আপনার যেটা রেকমেন্ডেশন আপনি আপনার স্ক্রিনশট পাঠাবেন, আপনি আপনার যেটা নিচ্ছেন বিল কপি বা ভিডিও কল আমাদের পসিবল, ভিডিও কলে আপনার স্লট নিয়ে দেখে নেবেন, আপনি পুরোটা রেকর্ড করে রাখবেন।
বা আপনি যখন প্যাকেজ করবেন, যখন পাঠাবার প্যাকেজ করবেন, তখন ভিডিও কলে দেখিয়ে দেবেন।
হ্যাঁ, তো হ্যাঁ, তখন ফটো আমরা পাঠিয়ে দিই, যার যেরকম রিকোয়ারমেন্ট হয়।
একদম একদম
ফলে আপনি নিশ্চিন্ত থাকুন, আদি ক্রিয়েশন মানে একদম নির্ভরযোগ্য জায়গা, কোনো চিন্তা নেই।
একদম।
মার্কেটে যেরকম অভিজ্ঞতা অনেকের সাথে হয় তার থেকে একদম আলাদা অভিজ্ঞতা, আপনি একবার এসে দেখুন।
ওকে।
দেখুন আমাদের 108 বাই 108 সাইজ, মানে 108 বাই 108 এই ফুল বেডশিট পাবেন।
হুম হুম।
এই ধরনের কালার কম্বিনেশন, প্রচুর ধরনের ডিজাইন আছে, আমি এগুলো আর খুলে দেখাচ্ছি না, এই ধরনের ডিজাইনের সাথে পাবেন।
এছাড়াও এ ধরনের ডিজাইনের মধ্যে আছে পুরো বেডশিট। যারা সোভার একটু কালার পছন্দ করেন, এক্সিবিশন বা পুজোর জন্য যারা নিতে চাইছেন, ইমিডিয়েট স্টক মানে নেওয়ার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন। এগুলো কিন্তু 108 by 108 size, pure premium cotton. এই ধরনের বেডশিট প্রচুর কালেকশন পেয়ে যাবেন। বাহ, হিউজ কালেকশন। আপনি যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আপনি জানান আপনার কোনটা পছন্দ, পেয়ে যাবেন। দেখুন প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর ভ্যারাইটি আপনি পাবেন। যার হাতি পছন্দ তাকে হাতি দেওয়া যাবে, যার একটু সোভার ডিজাইন পছন্দ সে পাবেন। এগুলোকে বলে ময়ূরপঙ্খ বারমেরি, এই কালেকশনগুলোর নাম। এ ধরনের ডিজাইন আছে প্রচুর। এছাড়া কালার দেখুন, প্রত্যেকটা আইটেমের কিন্তু আপনি প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন। এই বেডশিটের কিন্তু প্রচুর রকমের ভ্যারাইটি আছে, দেখুন কালার। বাহ, হ্যাঁ দেখুন, এছাড়া প্রচুর এই ধরনের বেডশিট কিন্তু ভীষণ পছন্দের হয় মানুষের। দেখুন এগুলো অনেকটা মানে দেখুন কালারফুল, যারা নিতে চাইছেন হিউজ স্টক। এতক্ষণ আদি ক্রিয়েশনে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা পুরো ভিডিওটা যারা যারা দেখেছেন, যা যা কোয়ারিজ আছে আপনারা ফোন করবেন, কারণ সেকেন্ড পার্টের যা যা স্ক্রিনশট আপনারা নিয়েছেন তাদের যা যা জানান আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমরা নেক্সট ভিডিওর জন্য আপনারা ওয়েট করবেন, কারণ নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে পুজোর জন্য। বনগাঁতে যারা আসতে চাইছেন, এখানে আদি ক্রিয়েশনে এসে যারা স্টক নিয়ে যেতে চাইছেন, বনগাঁ স্টেশনে আসলে স্টেশন থেকে টোটো নিলে 5-6 মিনিট লাগে। বনগাঁ নার্সিংহোম বলবেন, এটা আমলাপাড়া, আমলাপাড়াতে মানে বনগাঁ নার্সিংহোম বলে দিলে সেখানে আসলেই আপনি গুগল ম্যাপ লোকেশনও পেয়ে যাবেন, এবং আমাদেরকে ফোন করলে ওখান থেকে জাস্ট মানে মাদার টেরেসা স্ট্যাচুর পাশ দিয়ে ঢুকে গেলেই সেকেন্ড গলিতেই আমাদের ফার্স্ট বিল্ডিংটা আপনি পেয়ে যাবেন। আপনার কোনো রকম অসুবিধা যে কোনো মুহূর্তে ফোন করবেন, আমরা সবসময় ফোন ধরি, আপনার গাইডেন্সের জন্য আমরা কিন্তু সবসময় আছি। নমস্কার, আদি ক্রিয়েশনে এতক্ষণ থাকার জন্য।